বাড়িতে মেহমান আসলে আমার মা পিঠা খাওয়াবে না তা তো হবেই না। ঈদের পরে বাড়িতে অনেক মেহমান এসেছিল, আর সেই উপলক্ষে মা এক ড্যাক চাল ভিজিয়েছে, পিঠা বানিয়ে খাওয়াবে সবাইকে। কালকেই তো দেখলেন আমার মেজ বোনের শ্বশুর বাড়ি থেকে অনেক আত্মীয় এসেছে, আর আজকে আমার ছোট বোনের শ্বশুর বাড়ি থেকে অনেক আত্মীয় এসেছে। তার সাথে তো আমার নানার বাড়ির আত্মীয় আছে, আমার মামাতো বোন, মামাতো ভাইয়ের বউ সবাই এসেছে আজকে। মা এখানে 10 কেজি পরিমাণের গরু মাংস নিয়েছে, রান্না করবে। সাথে এখানে চিংড়ি মাছ নিয়েছে, ভুনা করবে। আমার মা এক চুলায় রান্না করছিল, আর একদিকে আমার নানু রান্না করছিল। নানু এই পাশের চুলাটাতে চিংড়ি মাছের ভুনা করছিল, আর এই পাশে আমার মা গরুর মাংস রান্না করবে। মাংসের মধ্যে একে একে পরিমাপ মতো সব ধরনের মশলা দিয়ে দিচ্ছে, আদা, রসুন, লবণ, মরিচ, হলুদ। আমার মা মাংস রান্না করলে বেশিরভাগ সময় এইভাবে হাতে মাখিয়ে মাংস রান্না করে। এরপর সয়াবিন তেল দিয়ে ভালো করে মাংসটা মাখিয়ে নিচ্ছিল। অনেকে বলেন যে আপনাদের বাড়িতে তো সারা বছর মেহমান আসতেই থাকে। আসলে আমাদের তিন বোনের বিয়ে হয়েছে, তিন বোনের শ্বশুর বাড়ি, সাথে আমার ফুপির বাড়ি, নানির বাড়ি, তার সাথে আছে মামার বাড়ি। সবাই যদি একে একে আসে তাহলে কিন্তু সারা বছর আত্মীয় স্বজন আসতেই থাকে। আর আমাদের বাড়িতে আত্মীয় স্বজন আসলে আমার মা কিন্তু একটুও মন খারাপ করে না, বরঞ্চ সব মেহমানদেরকে হাসি মুখে রান্না বান্না করে খাওয়ায়। মা সবসময় একটা কথাই বলে, যে বাড়িতে যত বেশি মেহমান আসে ওই বাড়িটা তত বেশি বরকতময়, আর ওই বাড়িতে আল্লাহর রহমতও বেশি। আমার বাড়িতে মেহমান আসে বলে আমি মনে করি আমার বাড়িতে রহমতও বেশি আল্লাহর। আর মাঝে মধ্যে কিন্তু আত্মীয় স্বজন আসলে তাদের সাথে কিন্তু ভালো একটা সম্পর্কও থাকে। মা এখানে ড্যাগের মধ্যে গরু মাংস রান্না করবে। মায়ের হাতের রান্না সবাই অনেক বেশি পছন্দ করে, আর আমার মা কিন্তু সবসময় মাটির চুলাতে রান্না করে। এইদিকে নানু চিংড়ি মাছের ভুনা করছিল, কড়াইতে চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে পেঁয়াজ দিয়ে কষিয়ে নিচ্ছিল। কালকের ভিডিওতে কিন্তু দেখিয়েছিলাম নদী থেকে আমার মা তরতাজা চিংড়ি মাছ কিনে নিয়ে এসেছে মেহমানদেরকে খাওয়াবে বলে। এইদিকে ড্যাগের মধ্যে পরিমাপ মতো তেল দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছে। তার সাথে এখানে দিয়ে দিচ্ছে এলাচ, দারচিনি, খাল, লবঙ্গ। এই সব মশলা কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছে গরুর মাংস। এইভাবে ড্যাগের মধ্যে গরুর মাংস রান্না করলে কিন্তু খেতে বেশি মজা লাগে। এখন মাংসটা ভালো করে কষিয়ে নিবে। আসলে আমাদের বাড়িটা তো একদম গ্রাম অঞ্চলে, আর তার সাথে হচ্ছে আমাদের বাড়ির সামনেই নদী। গ্রামটা দেখতেও অনেক বেশি সুন্দর। আর আমাদের সব মেহমানরা তো ঢাকায় থাকে, তাই প্রতি বছর ঈদ আসলে ঢাকা থেকে সবাই বেড়াতে আসে আমাদের বাড়িতে। এদিকে দেখেন আমার নানুর চিংড়ি মাছের ভুনাটা হয়ে গিয়েছে। চিংড়ি মাছের ভুনার কালারটা কত সুন্দর হয়েছে। আর এইখানে মা গরুর মাংস রান্না করছিল। মা বলছিল এক টুকরো মাংস নিয়ে দেখো নরম হয়েছে কিনা। চিংড়ি মাছের ভুনা হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে চালের গুঁড়ি আটা খুলিয়ে নিচ্ছিল। আজকে হচ্ছে সবার জন্য রুটি পিঠা বানাবে, রুটি দিয়ে গরুর মাংস দিয়ে খাওয়াবে আমার মা। বেশিরভাগ সময় তো আমাদের বাড়িতে চিতই পিঠাই বানানো হয়, তবে এবার আমার মা রুটি পিঠা বানাবে। এখানে দেখেন কিছু মশলা ভেজে নিয়ে বেটে নিয়েছে। এই বাটা মশলাটা রান্নার শেষের দিকে দিয়ে দিবে। মা এদিকে মাংস রান্না করছিল। গরুর মাংস রান্না করতে কিন্তু অনেক বেশি সময় লাগে। মাংসটা নরম হওয়ার জন্য কিছুক্ষণ ঢাকনা দিয়ে চুলায় রেখে দিয়েছে। এইদিকে দেখেন আমার মা, বোন আমরা সবাই মিলে রুটি পিঠা বানানো শুরু করে দিয়েছি। একটু পরেই হচ্ছে আমার ছোট বোনের শ্বশুর বাড়ি থেকে অনেক মেহমান আসবে। এই প্রথমবার আমাদের বাড়িতে আমার ছোট বোনের ননদ, ননদের হাজবেন্ড, আমার ছোট বোনের ননদের ননদও এসেছিল, তার সাথে তার হাজবেন্ডও এসেছিল, বাচ্চাও এসেছিল। এরপর আমার ছোট বোনের ননদের যা জায়ের হাজবেন্ড সবাই এসেছিল। আর তারা যে আসবে আমার মা আগে থেকে জানে না, কালকেই বিকেলবেলা হঠাৎ করেই শুনেছে তারা আসবে। এই অল্প সময়ের মধ্যে আমার মা কিন্তু অনেক কিছু আয়োজন করেছে। হাতে যদি আরো সময় থাকতো আমার মা কিন্তু তাহলে সবাইকেই দই বানিয়ে খাওয়াতো। যাই হোক, যেটুকু করেছে আলহামদুলিল্লাহ, এতে কিন্তু সবাই অনেক বেশি খুশি হয়ে গিয়েছে। আমার মা ওই মানে আমার বোনের শাশুড়ি, সাথে আমার নানি দুজনে হচ্ছে এখানে মাটির চুলায় রুটি সেঁকছিল। আরেকদিকে আমরা রুটি বানিয়ে দিচ্ছিলাম। রুটি বানিয়ে দেওয়ার পরে আমরা সবাই মিলে গোসল করে এসে খাবার খাচ্ছিলাম। আমাদের খাবার খাওয়ার আগেই কিন্তু নতুন মেহমানরা খেয়ে নিয়েছে, মানে আমার ছোট বোনের শ্বশুর বাড়ি থেকে যে নতুন আত্মীয় স্বজন এসেছিল সবাই কিন্তু খেয়ে নিয়েছে, শুধুমাত্র আমরাই বাকি ছিলাম। এরপরে আমরাও খেয়ে নিলাম। আজকের গরু মাংসটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। রুটি দিয়ে গরু মাংস আমার তো অনেক বেশি ভালো লাগে। যেহেতু বাড়িতে নতুন মেহমান এসেছে তাই সবাইকে আর ভিডিও করে দেখালাম না, সবাই তো আর ক্যামেরার সামনে আসতেও চায় না। যাই হোক, এরপরে খাওয়া দাওয়া শেষে আমরা সবাই মিলে নদীর পাড়ে বসে গল্প করছিলাম। আর নতুন মেহমানরা বিকেল বেলাতেই সবাই চলে গিয়েছিল। বিকেল বেলায় নদীর পাড়ে বসে বসে সবার সাথে গল্প করতে ভালোই লাগছিল। এই ছিল আজকের আমার মায়ের মধ্যবিত্ত পরিবারের মেহমান আপ্যায়ন। ওই তো মেহমানরা চলে যাচ্ছিল, সবাইকে বিদায় দিচ্ছিল। যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।